হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি অনলাইনে কিছু মাছ অর্ডার করেছিলাম, তো সেটা ডেলিভারি হাতে পেয়েছি, সেই ভিডিওটি আজকে শেয়ার করা। আজকাল অনেকেরই ভিডিও দেখছি যে অনলাইনে তারা মাছ অর্ডার করছে, তাই শখ করে আমিও অনলাইনে অর্ডার করে ফেললাম। তো জানি না মাছগুলো কতটা ফ্রেশ হবে, তো দেখা যাক, ভিডিওটির সঙ্গেই থাকুন।
এটা কি?
চিংড়ি।
এটা কোনটা? দেশিটা?
এটা হলো আমাদের চাইছিল বেশি।
মানে এটা দেশি চিংড়ি। এটা কি 500 গ্রাম নাকি? 500 টাকা?
হ্যাঁ, এই যে 500। আরেকটা থাকবে।
ও ভাবে দিছে।
হ্যাঁ, চিংড়ি।
এনে কত? 500 গ্রাম। আর একটা আছে নাকি দেখতো। বেশ, প্যাকেজিংটা কিন্তু সেই হয়েছে না?
এই যে এটা এই যে।
আচ্ছা, হচ্ছে গলদা। মাশাআল্লাহ। দাও এখানে রাখো। পানি পরে বেরো বলছেও হালকা, বাট ঠিক আছে।
এটা মানে এই যে,
এটা মানে বাইলাটা দেখি আমাকে একটু দেখা। এটা কি আছে? নাম লেখা নেই?
না, নাম লেখা।
এই এটা কেন নাম লেখা নেই কেন? আচ্ছা রাখ।
আমার কি মাছ?
সাদা বাইলা, সুন্দরী বাইলাটা পাইনি, সাদা বাইলা ছিল। আচ্ছা এখানে রাখ। আরো আধা কেজি আলাদা করে দিছে না?
হ্যাঁ, আলাদা করে দিচ্ছি। ডিমা চিংড়ি আলাদা।
খসখসা টাইপের মাছ মনে হইতেছে আমার।
ডিম চিংড়ি আছে।
প্রথমে যেটা দিয়েছিলাম সেটারই পরে ভার্সন এটা।
এটা তো ওই মাছ না, ছবিতে যেটা দেখছি সেটা তো।
এটা মানে নদীর ডিমালা চিংড়ি।
এই যে রূপচাঁদা, আসল জিনিস চলে আসছে আমাদের।
দেখা দেখা, সুন্দর করে দেখা।
এই সেই রূপচাঁদা, খুবই নাইস, সাইজগুলো
ওয়াও,
মাছের কি আঁশ উঠানো?
পারফেক্ট, বড় ছোট মিলি।
কয়টা পিস আসছে দেখতো?
দেখি তো আঁশ
রূপচাঁদা,
কয়টা পিস আসছে দেখতো?
উঠানো কি?
রূপচাঁদা তো ওরকম আঁশ
রূপচাঁদা আঁশ থাকে না।
ওই যে আঁশ আঁশ থাকে।
হয় না।
এই যে 1 2 3 4, হ্যাঁ 5টা 6টা পিস, 5টা আসছে মনে হয়, 5টা আসছে,
6টা আসছে 1 কেজিতে তাহলে।
5 to 6 চিংড়ি।
5টা বলছে, 5 থেকে 6 হবে।
হুম হুম তাহলে এটাও রেখে দাও।
এটা পারফেক্ট আছে। এটা একটা দুপুরে যদি ফ্রাই করে খাওয়া যেত।
আর এটা মনে হয়, এটা কি?
এটা হচ্ছে এইটা লোটটা,
এটা লইট্টাটা দেখি দেখি।
লোটটাকে দিছিলে?
একটা লইট্টা একটা স্কুইড আছে।
এই যে স্কুইড, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাও
খুলতে হবে, সময় লাগবে।
একটু খুলো। এটা হচ্ছে
এটা হচ্ছে লোটটা, প্রসেসিং করা লোটটা। Last but not the least,
এটা কি?
এটা হচ্ছে সেই স্কুইড, প্রসেসিং করা স্কুইড আমাদের।
এটা হ্যাঁ।
এই তো এইসব মাছই আমি অর্ডার করেছিলাম। তো যা যা অর্ডার করেছি সব কিছু একদম ঠিক মতোই এসেছে, এটাতে কোনো সন্দেহ নেই। তবে আমাদের কাছে যেটা মনে হয়েছে, বিশেষ করে আমার আম্মু মাছের ব্যাপারে ভালো বোঝে, তো আম্মু প্রথমে দেখেই বলছিল যে চিংড়ি মাছগুলো অতটা ফ্রেশ না, অলরেডি চিংড়ি মাছের মধ্যে একটু লাল ভাব চলে এসেছে, যেটা একটু পুরনো হলে হয় আর কি। বাজার থেকে কিনলে হয়তো এর থেকে ভালো বা ফ্রেশ মাছ আমরা পেতাম। আসলে অনলাইনে অর্ডার করতে গেলে কিছু বিষয় কিন্তু ছাড় দিতেই হবে, কিছু করার থাকে না। তো যাই হোক, ওদের প্যাকেজিংটা বলতে হবে অবশ্যই ভালো ছিল। সব মিলিয়ে মাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।